পুলিশ জনতার, জনতাই পুলিশের। মূলত কমিউনিটি পুলিশের মূল কাজ বা কি, এটা অনেকেই আমরা এখানে তুলে ধরতে পারিনি। সমাজের যেই আইন শৃঙ্খলা ব্যক্ত, সেখানে সুন্দর সমাধানের লক্ষ্যে সমাজের যারা দায়িত্বপ্রাপ্ত সাধারণ মানুষ যারা আছেন, সমাজের প্রতিনিধি আছেন এবং পুলিশের সহযোগিতায় যে অপকর্মগুলো হয় সেগুলোকে দমন করার জন্য পুলিশ এবং জনতা কাজ করে সমস্যার সমাধান করে হচ্ছে কমিউনিটি পুলিশের কাজ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাবো, এই কমিউনিটি পুলিশের যেই আমাদের জনতা এবং পুলিশের সেবার যেই কথা উঠেছে এখানে, আপনারা দেখেছেন যে এই দেশ সখীপুরে বিশেষ করে 5 তারিখের পরে 5ই আগস্টে সারা বাংলাদেশে যেভাবে প্রত্যেকটা থানাতে সাধারণ মানুষের ক্ষোভের প্রতিচ্ছবি দেখেছেন, কিন্তু সখীপুরে আপনারা দেখেছেন, শুনেছেন, আমার জানা মতে আপনারা অবগত আছেন, সাধারণ মানুষের এবং এদেশের যারা রাজনীতিবিদ আছে, বিশেষ করে আমার প্রিয় নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ সাহেবের নির্দেশে এবং এই সাধারণ মানুষের সহযোগিতায় এই সখীপুরের প্রশাসন এবং থানার কোনো রকমের কোনো ব্যক্ত ঘটেনি। এই জন্য সখীপুর থানার সাধারণ মানুষকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ তারা জানে আইন শৃঙ্খলা রক্ষা থাকলেই একটি সমাজ, একটি ইউনিয়ন, একটি জাতি সুস্থ এবং সুন্দর থাকবে। তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করছি, এই সখীপুরে যারা আছেন সাধারণ মানুষ, রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং সমাজসেবক যারা আছেন, আমরা সহযোগিতা করব পুলিশ প্রশাসনকে, যাতে এদেশের বিশেষ করে আমরা দেখছি মাদকে আসক্ত হয়ে যাচ্ছে সখীপুরে। আমি অনুরোধ করব প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা ওয়ার্ডে আপনারা যারা সমাজ প্রতিনিধি আছেন, যারা সাধারণ জনগণ আছেন, আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আপনারা একটু সচেতন হন, আপনারা পুলিশকে সহযোগিতা করুন, অবশ্যই পুলিশ আমাদেরকে সহযোগিতা করবে, একটি মাদক মুক্ত সখীপুর গড়ে উঠবে। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।